ভাবে এসে মিম্বরের মধ্যে বসেছেন, বসে উনি ওনার খুতবা দেওয়া শুরু করেছেন। এমন অবস্থায় খুতবা দিচ্ছেন, আজান হচ্ছিল, উনি স্টপ দিয়েছেন, আজানের পরে উনি নামাজ পড়াচ্ছেন। এরই মাঝে এবিএম রুহুল আমিন আওয়ামী, মানে কাওমি জননী বলে কাওমি আলেমদেরকে বিতর্কিত করেছে। 2013 সালে লক্ষ লক্ষ হাফেজদের, হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে, ছাত্রদেরকে খুন করেছে, অথচ সে কাওমি আলেম নাম ধারণ করে কাওমি জননী উপাধি দিয়েছে শেখ হাসিনাকে। বিতর্কিত আলেম যে 5ই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে, এখন সে আজকে 8-10 গাড়ি তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে মুসল্লিরা নামাজ পড়তে বসে আছে, ইমাম সাহেব আলোচনা করতেছেন, হুট করে দক্ষিণ গেট দিয়ে এসে ঢুকছে, ঢুকে এসে বসছে, বসার লগে লগে ওই যিনি ইমাম সাহেব সালেহ সাহেব নামাজ পড়াচ্ছেন, ওনাকে টানে এসে নামাইয়া জামা টামা ছিঁড়ে ধাক্কা টাক্কা দিয়ে অপমান করে ফেলে দিয়েছে। তখন সাধারণ মুসল্লিরা বলছে, এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে এই ধরনের আচরণ করা ঠিক নয়। এরপরে এই যে জিয়া নামে একজন এই যে আছে, বাংলাদেশ জাতীয়তাবাদ, আপনার পরিচয়টা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সদস্য, মানে জিয়াউদ্দিনকে ওরা তারা রক্তাক্ত করেছে এবং তারা মেরেছে এবং সেই যে আমাদের যে নেতৃবৃন্দ যারা আছে, আমাকেও ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছে। আমি পিছনে দর্শক সারিতে মুসল্লির কাতারে ছিলাম, আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং ভিতরে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে। তখন আমরা বাধ্য হয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলাটাও হারাম। আমরা সেই বিবেচনা করে আল্লাহর ভয়ে আমরা উত্তর গেটে এসে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে সাহায্য চেয়েছি, ওনারা আমাদের কোনো সাহায্য করে নাই। বলে যে ভাই, আছে, বলে ভাই আমরা ভিতরে যেতে পারবো না, আমরা ভিতরে গিয়ে মসজিদে নিয়ে যেতে পারবো না, কর্তৃপক্ষ আছে। আমি বললাম যে ভাই, কর্তৃপক্ষ এই সালেহ সাহেবকে নামাজ পড়ার জন্য দায়িত্ব দিয়েছে, এবিএম রুহুল আমিন সাহেবকে দায়িত্ব দেয় না, উনি তো পালিয়ে গিয়েছেন। তো আজকে সেই বিতর্কিত ব্যক্তি এসে চর দখলের মতো সন্ত্রাসী বাহিনী নিয়ে চর দখলের মতো অন্তত 20-50 জনকে তার এই গুন্ডা বাহিনী আহত করেছে অতর্কিতভাবে। এখন তারা মুসল্লিদের তোপের মুখে বাইতুল মুকাররম ছেড়ে পালিয়েছে বন্ধুরা আমার। এবং আপনারাও চিরে লক্ষ্য করবেন, এই বাইতুল মুকাররমে খুনি এবিএম রুহুল আমিন সহ তার প্রেতাত্মাদেরকে আইনের আওতায় এনে মামলা দিয়ে তাদেরকে বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আওয়ামী পেটুয়া বাহিনীর সন্ত্রাসীরা এসে এভাবে হামলা করে মসজিদের মধ্যে এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে ঢাকাবাসীকে, বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন, ইসলামী মূল্যবোধের সবচেয়ে বড় মার্কাজ বাইতুল মোকাররম জাতীয় মসজিদে আজকে নামাজ পড়া থেকে আমাদেরকে যারা বঞ্চিত করেছে, যারা মুসল্লিদেরকে আহত করেছে, তাদের বিচার দাবি করছি। বন্ধুরা, আপনারা একমত আমার সাথে?